ওদের মাথায় এইটুক চিন্তা আসে তাহলে এগুলো করে না যে পঁচাত্তর সালে ক্ষমতা হারাইয়ে আসতে একুশ বছর সময় লাগছে আবার ক্ষমতা আসতে। বিএনপি ছয় সালে ক্ষমতা হারাইয়ে আঠারো বছর হয়ে গেলে এখনো ক্ষমতা আসতে পারলো না। তা আমাদের আবার কত বছর কাটাতে হবে? ঠিক আছে, এই আওয়ামী বিরোধী শক্তি যেই আসুক ক্ষমতায় থাকবে বিশ তিরিশ বছর, তারপরে যদি আবার সংগঠিত হয়ে কিছু করতে পারে, এই নামেই হোক আর ভিন্ন নামেই হোক। এখন আমি যদি ভাবি এই ছয় মাস পরে ইলেকশন, এই ইলেকশনেই আওয়ামী লীগ জিতে আবার ক্ষমতা আসবে, আরে এত পাগল নাকি মানুষ, এত সহজ নাকি? ও আবেগ দিয়ে দুনিয়া চলে না, রাজনীতি চলে না, জীবন চলে না। আবেগ নিয়ে বসে ওই যে দিল্লি বসে রয়েছে, আবেগে কাজ হচ্ছে। আবেগে যদি সে মনে করে এখন এই আমি কালকেই বাংলাদেশে যে আবার প্রধানমন্ত্রী, অত সহজ না, এত পানির মতো না। একটা সরকার পড়ে গেলে সেই সরকার আবার ফিরে আসা, সাগর ছেঁচে আসতে হবে, বঙ্গোপসাগর ছেঁচে তো আসা লাগবে। বঙ্গোপসাগর কোনোদিন ছেঁচাও যাবে না, কোনোদিন আসতেও পারবে। সেনা প্রধানের অত দায় পড়ে নাই কারোর ক্ষমতায় এনে বসাবে। সে বেচারা একটা বাহিনীর চাকরি করে, আর সেনা প্রধান একাই সেনাবাহিনী না, আড়াই লক্ষ সদস্য আছে, ও বড় একটা প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের আড়াই লক্ষ জনগণের মধ্যে সেও একজন, এই এর বাইরে আর কিছুই না। আর সে হতে পারে সেনা প্রধান, চেন অফ কমান্ডের প্রধান, কিন্তু উনি কি আর ইচ্ছে মতো যা খুশি তাই করে বসতে পারবে না।